হক তালার নূরে হায় স্ত্রী গঞ্জ পড়ে যায়, কাঁসাই নদীর তীরে ঘটনা, চলো রে মন দেখে শোনা, আয় চলো রে মন দেখে শোনা। সেথায় কত হাজি জনা করেছে তওয়াফ খোদাই খানা, কেনে রে মন হও না রওয়ানা। সেথায় কত হাজি জনা করেছে তওয়াফ খোদাই খানা, কেনে রে মন হও না রওয়ানা। কি নেই দুনিয়ার মাঝে মিশে পড়িলে পিছে, কি নেই দুনিয়ার মাঝে মিশে পড়িলে পিছে, কেনে রে মন হও না রওয়ানা।
দিচ্ছে দেখা হক
রব্বানা, চলো রে
মন দেখে শোনা,
আ চলো রে মন দেখে শোনা। ওরে অমৃত সাগরের পানি সেথায় রেখেছে সাই দিন রজনী,
পীর পুকুর নাম
হলো ঘোষণা। ওরে অমৃত সাগরের পানি সেথায় রেখেছে সাই দিন রজনী,
পীর পুকুর নাম
হলো ঘোষণা।
পান করিলে সেই পানি পাপী মন তুই হইবি ধনী, পান করিলে সেই পানি পাপী মন তুই হইবি ধনী।
মৌলার নামে হও রওয়ানা,
চলো রে মন দেখে শোনা,
আ চলো
রে মন দেখে শোনা।
আরো কত রয় নজিরা,
বাগে এসে দেয় পাহারা, বনের পশু
চিনিতে যে পায়। আরো কত রয় নজিরা,
বাগে এসে দেয় পাহারা,
বনের পশু চিনিতে যে পায়। সে যে
আলে নবী আলে রাসূল, পাঞ্জাতনের ফুটান্ত ফুল।
সে যে আলে নবী আলে রাসূল,
পাঞ্জাতনের ফুটান্ত ফুল।
যোগের ইমাম হইল যে জনা, চলো রে
মন দেখে আয় চলো রে মন দেখে শোনা।
ও তাই সময় ও আমার মন হেলে যায় সূর্য বরণ,
কবে সেথায়
করবি রে গমন। ওরে সময় কোয়ার ও আমার মন হেলিয়ে যায় সূর্য বরণ, কবে সেথায় রে গমন।
করবি পরপারে যাবার আগে
হে মাওলা তোমার দোহাই লাগে, পরপারে যাবার আগে হে মাওলা তোমার দোহাই লাগে,
তোমায় না দেখিয়ে
যেন মরি না, দেখিয়ে যেন মরি না।
তোমায় না চলো রে মন দেখে শোনা,
আ
চলো রে মন দেখে শোনা।
হক তালার নূরে হায়
স্ত্রীগঞ্জ পুরে যায়,
কাঁসাই নদী তীরে ঘটনা।
চলো রে মন দেখে শোনা,
আ চলো
রে মন
দেখে শোনা।